হ্যালো ফ্রেন্ডস, আজ আমাদের এসএসসি জিডি এক্সাম নেওয়া হয়েছে, একশো ষাট নম্বর ছিল এক্সামে। আমরা দেখে নেবো আজকে আমাদের কত কত নাম্বার এসেছে তাদের আজ মক টেস্টে। তো আমরা প্রথম যে হয়েছে তার কাছে আমরা জেনে নেবো তার প্রাপ্ত নম্বর কত এবং বাড়ি কোথায়। ঠিক আছে, চলো দেখতে থাকো। তোমার নাম কি?
ভাস্কর মণ্ডল।
ভাস্কর মণ্ডল। তুমি কত পেয়েছো আজকে পরীক্ষাতে?
একশো আঠারো পয়েন্ট পঁচিশ।
একশো আঠারো পয়েন্ট পঁচিশ। প্রশ্ন কেমন ছিল?
কোশ্চেন ছিল মডারেট।
হুম, টিএস বেস এসেছিল তাই তো? টিসিএস এর যেরকম কোশ্চেন আসে এসএসসিডিতে সেরকম পরীক্ষা নেওয়া হলো তাই তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ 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 একদম একদম।
তো তোমাদের ওএমআর সিটে পরীক্ষা দিতে কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে, ডাব্লিউপি একসাথে হয়ে যাবে, মানে প্র্যাকটিস হবে বেশি।
ডব্লিউপিটা তোমাদের সামনে যে পরীক্ষা আছে, কেপি আছে, এগুলোতে তোমাদের এটা কাজে চলে আসবে। একসাথে দুটো জিনিস আমাদের হয়ে যাচ্ছে তাই না?
হুম।
বাড়ি কোথায় তোমার?
মালদা জেলা।
মালদা জেলা থেকে এসেছে আমাদের ভাস্কর মণ্ডল। আমাদের ওর প্রাপ্ত নম্বর হয়েছে একশো আঠেরো। ঠিক আছে, চলো নেক্সট আমরা জেনে নেবো আমাদের সেকেন্ড পজিশন আছে। তোমার নাম কি ভাই?
নাদিম শেখ।
নাদিম শেখ। তোমার নাম্বারটা কত পেয়েছো তুমি?
আমি একশো চার পেয়েছি।
একশো চার পেয়েছে। কোথা থেকে এসছো?
আমার বাড়ি ঝাউনা।
ঝাবনা, তিরমণি ঝামনা, আমাদের মুর্শিদাবাদের ছেলে।
হুম।
ঠিক আছে, নেক্সট টাইম আরও ভালো করতে হবে। ঠিক আছে, একটু আশা রাখছি। প্রশ্ন কেমন ছিল বলো, আমাদের প্রশ্ন সম্বন্ধে বলো একটু।
প্রশ্ন ছিল মানে হিন্দিটা একটু বুঝতে পারছিলাম না, তাই হিন্দিতে নাম্বারটা পাইনি। বাদ বাকি জিআই চল্লিশ, ম্যাথে আট আটত্রিশ আর জিকে কুড়ি পেয়েছি, মানে ভালো জিকে।
আচ্ছা, হুম,
আর হিন্দিতে নাম্বারটা পাইনি।
হ্যাঁ, আমাদের এখানে ম্যাথ কেমন করানো হয়? তুমি ম্যাথ সম্বন্ধে একটু বলো, ম্যাথ জিআই ক্লাস কেমন করানো হয়?
ম্যাথ অবশ্যই বেসিক থেকেই করানো হয়, ভালো করানো হয়। আর যারা যে একবারে কিছু জানে না যোগ বিয়োগ, তাদের জন্য যোগ বিয়োগ শেখানো হয়।
হ্যাঁ,
অনন্ত স্যার আছে, আমাদের মরুল স্যার ম্যাথের জন্য সবাই মানে ভালোই শেখানো হয় অ্যাকচুয়ালি।
হুম হুম। যারা ধরো ম্যাথ পারে না, কম্পিটিশন পরীক্ষা দিতে ওরা ভয় ভয় পাচ্ছে, তো তুমি সেই সব বন্ধুদের জন্য কি বার্তা দিতে চাও যে তারা ম্যাথের জন্য আমাদের সেন্টার যদি আসে কি এরকম কি বলবা?
দেখো, ভয় পেয়ে কোনো লাভ নাই, যেহেতু ডিফেন্সের লাইনে খাটবো তাই ভয়কে জয় করতে হবে।
হ্যাঁ,
আর এ সেন্টারে মানে বেসিক থেকে যোগ বিয়োগ শেখানো হয় একবারে, যারা একবারে যোগ বিয়োগ কিছুই জানে না তাদেরকেও শেখানো হয়, তাদের জন্য এক্সট্রা ক্লাস দেওয়া আছে আলাদা।
হুম হুম
আর যারা অ্যাডভান্স তাদের জন্য ক্লাস আছে, যারা পারে না তাদের জন্যও ক্লাস আছে, সব রকম পরিষেবা আছে সেন্টারে।
হুম। তোমাদের এখানে থাকা কি সম্পূর্ণ ফ্রি না টাকা মাসে নেওয়া হয়?
হ্যাঁ, মানে ভর্তির সময় ফিসটা যেটা বলা হয় যে জার্সি প্যান্ট শু যেটা দেওয়া হয় রানিংয়ের জন্য, ওটার জন্য টাকাটা নেয় অ্যাকচুয়ালি।
হুম।
এমনি বাদ বাকি সবাই ফ্রি খাওয়া দাওয়া।
আমাদের অ্যাডমিশন ফিস কত নেওয়া হয়?
হ্যাঁ, আগে আমি যখন অ্যাডমিশন ফি মানে অ্যাডমিশন হয়েছিলাম তখন এক হাজার টাকা নেওয়া হয়েছিলো, এখন হয়তো ফিসটা বাড়িয়ে পাঁচ হাজার টাকা করানো হয়েছে।
তো সেই ফেসিলিটি আমরা একটু বাড়িয়েছি, তাই এখন আমাদের পাঁচ হাজার টাকা নিয়ে যায়। ঠিক আছে, thank you Nadim, অনেক খুব সুন্দর কথা বলেছে আমাদের, জেনে নিলাম। এবার নেক্সট আমাদের থার্ড যে হয়েছে তার সম্পর্কে জানবো। হ্যাঁ ভাই, তোমার নাম কি?
মুজাহিদ ইসলাম,
মুজাহিদ ইসলাম। তোমার বাড়ি কোথায়?
বহরমপুর।
বহরমপুর থেকে এসছে আমাদের মুজাহিদ ইসলাম। তো আজ কত পেয়েছো তুমি পরীক্ষাতে?
ছিয়ানব্বই পয়েন্ট পঁচিশ।
ছিয়ানব্বই পয়েন্ট পঁচিশ পেয়েছে। তো তুমি এখানে এসছো যে কোন কোন সাবজেক্টে তোমার কম জোর ছিল, যে প্রথমে যখন এসেছিলে তোমার ভয় পেতে যে এই সাবজেক্টগুলোতে করা, তো সেই সাবজেক্টগুলো ইম্প্রুভ হয়েছে কি?
আমার
এর ইম্প্রুভ করতে পেরেছো কি?
অবশ্যই ইমপ্রুভ হয়েছে। আমি ম্যাথে সবচেয়ে ভয় পেতাম এবং ম্যাথ আমার জিরো পার্সেন্টও হতো না, তো এখন মোটামুটি ফিফটি পার্সেন্ট লেভেল আপ হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
তো মোটামুটি ম্যাথের স্যারগুলো ভালো আছে, ম্যাথ ভালোই হচ্ছে।
ঠিক আছে, এর থেকে পরবর্তীকালে তোমাকে আরও বেশি নাম্বার পেতে হবে, আরও ভালো করে পড়াশোনা করো মন দিয়ে। হিন্দি কেমন ক্লাস করানো হয় আমাদের যে সেন্টারে? হিন্দি ক্লাসটা কেমন করানো হয়?
হিন্দি স্যার ভালো আছে, অনেক ভালো, এবং ভালো করে ক্লাস টাসগুলো বুঝিয়ে দেয় এবং করে ক্লাস অনেক ভালো ক্লাস।
আচ্ছা, তো আমাদের স্যারগুলো কেমন আছে? আমাদের এখানে যে স্যারগুলো প্রত্যেকেই সাবজেক্ট ওয়াইজ আছে না একটা সাবজেক্ট পড়ায়?
হুম, প্রত্যেকটা সাবজেক্ট প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ ক্লাস আছে এবং স্যারগুলো অবশ্যই ভালো আছে এবং ক্লাসগুলোও ভালো হয়।
হ্যাঁ, ঠিক আছে, মুজাহিদের কাছে আমরা জেনে নিলাম আমাদের স্যার সম্বন্ধে কেমন কি আছে। নেক্সট তারপরে আছে আমাদের, তোমার প্রাপ্ত নম্বর বলো।
আর একান্ন পয়েন্ট ফাইভ।
একান্ন একানব্বই পয়েন্ট ফাইভ, ঠিক আছে।
একানব্বই।
আর তোমার নাম কি?
নাম শামীম শেখ, আর বাড়ি আমতলা।
শামীম শেখ। কোথা থেকে এসছো তুমি? আমতলা থেকে এসছে শামীম শেখ। ওর নাম্বার হচ্ছে একান্ন পয়েন্ট ফাইভ। তো বলো তুমি ম্যাথ কেমন করছো এখন?
ম্যাথ আগে কিছুই পারতাম না, এখন
আগে কিছুই পারতো না, এখন ম্যাথ খুব ভালো হচ্ছে, তাই তো? জিআই
যে হ্যাঁ চল্লিশ, যে চল্লিশে চল্লিশ।
জিআই কত পেয়েছো? জিআই দেখো বন্ধুরা চল্লিশে চল্লিশ পেয়েছে, ঠিক আছে। আর হিন্দি কত পেয়েছো?
হিন্দি পেয়েছি মোটামুটি ভালোই।
হিন্দি ক্লাস কেমন হয় এখানে?
হিন্দি ক্লাস ভালো হয়, এখানকার স্যার ভাষা ভালো হিন্দি ক্লাসে।
প্রত্যেকটা সাবজেক্ট ওয়াইজ টিচার রয়েছে আমাদের।
হ্যাঁ হ্যাঁ, সব সাবজেক্ট স্যার আছে।
আর তোমার যদি কোনো বন্ধু ধরো আসতে চাইছে তাদের তুমি কি বলবা?
তাদেরকে অবশ্যই বলবো আসতে সেন্টারে।
আচ্ছা ঠিক আছে, thank you. আমরা নেক্সট জেনে নেবো আমাদের স্টুডেন্ট। তোমার নাম কি ভাই?
আকাশ মণ্ডল,
আকাশ মণ্ডল। তোমার কত পেয়েছো আজকে পরীক্ষাতে আমাদের?
Ninety one.
Ninety one পেয়েছে আকাশ মণ্ডল, ঠিক আছে, খুব ভালো। আরও ইমপ্রুভ করতে হবে, ঠিক আছে। আর আমাদের সাবজেক্টগুলো কেমনভাবে কী পড়ানো হয়, ঠিক আছে, আমাদের সেন্টারে কী টাইমে ক্লাস করা হয় একটু সে সম্পর্কে বলবা। আর খাবার দাবার কেমন কী দেওয়া হয় সেন্টারের সমস্ত তুমি একটু আমাদের জানাও, যারা আসতে চায়, ঠিক আছে, যারা ভিউয়ার্স আমাদের আছে দেখতে দেখছে আমাদের ইউটিউবে, ঠিক আছে বলো।
হ্যাঁ, একটি রানিংয়ের টাইম বা খাওয়ার টাইম বা ক্লাসের টাইমে একটা শিডিউল তৈরি করা হয়েছে, যে ওই টাইম মেনটেন করে ক্লাসে উপস্থিত হতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাস্টাররা সেই টাইমে চলে আসে এবং সবাইকে ক্লাসে উপস্থিত হতে হবে এবং বেসিক একটা যে মেনটেন সেটাও করতে হবে।
হুম
এবং খাওয়া দাওয়ারও যে টাইম একটা ঠিক টাইমে খাওয়া না না করলে তো শরীরের একটু প্রবলেম হয়ে যাবে, তাই না?
হুম
তো রাত্রির খাবার, দিনের, দুপুরের, সকালবেলার যে মেনটেন খাবার দাবার সেটাও করা আছে।
হুম হুম হুম
এবং অবশ্যই যারা যদি আসতে চায় সেন্টারে, তারা ভিডিওর মাধ্যমে দেখে যে গ্রোথ হচ্ছে, পড়াশোনার যে গ্রোথ, বেসিক্যালি যে গ্রোথ হচ্ছে, কারা কমার্স স্টুডেন্ট আছে যারা, হ্যাঁ বিগিনার্স যারা আছে, তারা আস্তে আস্তে অঙ্ক বা হিন্দিতে যারা কমজোর আছে বেশি, তো এই সেন্টারে এসে ভিডিওর মাধ্যমে সেন্টারে এসে তারা দেখে আসতে পারে।
হুম হুম হ্যাঁ হুম হুম আমাদের সেন্টারে বেশি ক্লাসগুলো তারা করে যাবে, স্যারগুলো কেমন পড়ায় সেগুলো একটু দেখে যাবে।
তাদেরকে বলছি না যে ভর্তি হতে, তারা আগে কদিন থেকে দেখতে পারে, বেসিক ক্লাসগুলো হ্যাঁ অ্যাটেন্ড করতে পারে, হ্যাঁ অ্যাটেন্ড করতে পারে। এবং আমাদের যে মাস্টার মানে যে ব্যাচ বা সাবজেক্ট অনুযায়ী যে মাস্টারগুলো আছে সেগুলো অবশ্যই ভালো পড়ায়, কারণ ভালো পড়ার কারণেই কেউ কেউ যারা নতুন নতুন ছাত্র এসে তাদেরও নাম্বার কারণে নাইনটি বা এইটটি, এইটি ফাইভ, হান্ড্রেডের উপর গিয়েছে।
হুম হুম
তো অবশ্যই ভালো পড়ায়, আমার আমার দিক থেকে বলছি।
হুম
তো যতজন ভিউয়ার্স আছে তাদেরকে বলবো যে তোমরা একটু যোগাযোগ করো, সেন্টার নাম্বার দেওয়া আছে, বেসিক যে নাম্বার দেওয়া থাকে সেই নাম্বারটা দেওয়া আছে, ওখানে যোগাযোগ করো। এবং সেন্টারের সাথে যোগাযোগ করে আসো এবং ক্লাসটাকে করো, দুদিন দেখো। তোমরা এখানে যদি পাশ করো, পাশ করে এখান থেকে রানিং করিয়ে তোমাদেরকে চাকরি করানো হবে। আর খাওয়া দাওয়ার শিডিউলও সব কিছু করা আছে, দেওয়া আছে, ভালো আছে, সব ঠিকঠাক আছে।
সপ্তাহে আমাদের খাবার কি মাংস কদিন থাকে বলো?
সপ্তাহে মাংস বিশেষ করে চার দিন থাকে এবং ডিম দুদিন করে থাকে।
আর সয়াবিন?
সয়াবিন রাত্রিবেলাতে থাকে। এবার রাত্রিবেলায় তো একটু সবসময় তো বেশি রিচ খাবার খেলে হবে না, একটু ঠান্ডা থাকতে হবে। রাত্রিবেলায় সবজি হয় কোনো দিন এবং সোয়াবিনও হয়।
আচ্ছা ঠিক আছে, আকাশের কাছ থেকে আমরা আজ অনেক কিছু জানলাম।
তো।
তো ভিউয়ার্স, তোমরা যারা যা তোমরা সেন্টার আমাদের সেন্টারে আসতে চাইছো, তো আমাদের সেন্টারে আমাদের ইউটিউব চ্যানেলে যে নাম্বার আছে, মোবাইল নাম্বার মোবাইল নাম্বার স্ক্রিনে শো করবে, তো অবশ্যই সেই নাম্বারে আমাদের যোগাযোগ করবে, যোগাযোগ করে আমাদের সেন্টারে আসতে পারবে। আমাদের সেন্টারের ঠিকানা হচ্ছে রুকুনপুর হাই স্কুলের কাছে, ঠিক আছে। যারা আমাদের সেন্টারে আসতে চাইছো আমাদের ফোন করে জানবে। আমাদের স্টাফরা সকাল দশটা থেকে রাত্রি দশটা অবধি ফোন, তো আপনি ফোন করতে ফোন নিতে পারবেন, সেই ফোন করে আসতে পারবে, ঠিক আছে। আর বাদ বাকি আমরা তো সব কিছু জানিয়ে দিলাম আমাদের সেন্টার সম্বন্ধে, সেন্টার কেমন পড়াশোনা হয়, প্রত্যেকটা টিচার আলাদা আলাদা।